তা সবচেয়ে বড় শিক্ষা হচ্ছে দ্বীনি শিক্ষা, ঠিক না বেঠিক? যেই ব্যক্তি কোরআনুল কারিম শিক্ষা করে নাই, আপনাদের মসজিদের ইমাম সাহেব বলেছেন, ওই ব্যক্তি কোরআনের সুপারিশে জান্নাত পাবে, আর ওই ব্যক্তি কোরআনের সুপারিশ করে জাহান্নামে নিয়ে যাবে। তা হাদিসেও এরকম আছে, রুব্বা কারিউল কোরআন ওয়াল কোরআনু ইয়ালআনহু, যে কোরআনুল কারিম মানুষকে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবে এবং কোরআনুল কারিম আবার মানুষের সাক্ষী দিয়ে জাহান্নামে নিয়ে যাবে। হান্নান ভাই কোরআনের আয়াতটা শোনার পর হঠাৎ আমার এই হাদিসের কথাটা চলে আসলো। আবার যদি আমাদের ভেতরে কোরআন না থাকে, সেই হৃদয়টাকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা আখ্যায়িত দিয়েছেন, ইন্নাল্লাযী লাইসা ফি জাওফিহি শাইউম মিনাল কুরআনি কালবাইতিল খরব। যেমন আমরা দুনিয়ার বুকে সুন্দর যদি একটা বিল্ডিং করি, সেই বিল্ডিং করার পরে টাইলস মাইলস ফ্যান ট্যান সব লাগা আছে, দেখা গেছে সেখানে আমরা 1 বছর 2 বছর থাকি না। সেই ঘরটায় আমরা 1 বছর পরে যায় যদি আবার তালা চাবি খুলে থাকার চিন্তা ভাবনা করি, আমাদেরকে ভয় লাগবে না? কারণ এখানে পোকামাকড়, মাকড়সার জাল, গন্ধ দুর্গন্ধ ইত্যাদি হয়ে গেছে। তা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কথাটাই তার ভাষায় বলেছেন, যেই ব্যক্তির হৃদয়ের মধ্যে কোরআন নেই, ওই ব্যক্তির হৃদয়টা ওই রকম যেই ঘরে কোনো মানুষ বসবাস করে না, প্রাণহীন ঘর, ওই রকম ওই ব্যক্তির হৃদয়টা।